কোকো পাউডার দিয়ে নরম তুলতুলে ডেজার্ট রেসিপি তৈরি করব। ডেজার্ট রেসিপি দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. Swapna কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। প্রতিদিনের মতো আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। এই ডেজার্টটা আমি ফুড দিয়ে তৈরি করে দেখাবো। এটা বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবে। এই ডেজার্ট রেসিপিটা ছোট বড় সবারই পছন্দ হবে। কথা না বাড়িয়ে চলো রেসিপিটি দেখে নেওয়া যায়। ডেজার্ট রেসিপি বানাতে কি কি লাগবে তা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ড্রাগন ফল নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়েছি দুইটা প্রিয় সবজি কলা। তোমরা চাইলে যে কোনো কলা দিয়ে করতে পারো। নিয়েছি agar agar powder, cocoa powder. এই উপকরণ দিয়ে ডেজার্ট তৈরি করে দেখাবো। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। তোমরা চাইলে গুঁড়ো দুধ দিয়েও করতে পারো। দিয়ে দিচ্ছি দুই চা চামচ আগার পাউডার। আগার আগার পাউডারটা তোমরা যে কোনো মুদির দোকানেই পেয়ে যেতে পারো। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক চা চামচ। দিয়ে দিচ্ছি ছোটো সাইজের এক বাটি চিনি। মিষ্টিটা তোমরা কম বেশি করে দিয়ে দিবা। এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে, এর মধ্যে যেন একটুও দলা দলা ভাব না থাকে। মেশানো হয়ে গেছে। চুলাটা অন করে দিয়ে দিচ্ছি। এটা অনবরত নাড়তে হবে, নাড়াচাড়া না করলে তলায় লেগে যেতে পারে। কয়েকবার বলক ওঠার পরই নামিয়ে নেব। এটা বেশি জাল দেওয়া যাবে না, আগার আগার পাউডার দেওয়া এমনিতেই ঘন হয়ে যাবে। তোমরা চাইলে এখন মিষ্টিটা চেক করে নিতে পারো, ঘন হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি। আমি কেকের মোল্ড নিয়েছি, ফলগুলো আগে থেকে কেটে রেখেছিলাম। কেকের মল্টের মধ্যে দিয়ে দিচ্ছি কলা, দিয়ে দিচ্ছি ড্রাগন ফল। তোমরা চাইলে আরও ফল দিতে পারো। এটার মধ্যে ঢেলে দিচ্ছি। এই কাজটা তাড়াতাড়ি করতে হবে, না হলে জমাট বেঁধে যাবে। চারদিকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। বিশ মিনিটের জন্য সাইডে রেখে দেব। তোমরা চাইলে ফ্রিজে রেখে দিতে পারো। আবারও চুলোয় প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দুই চা চামচ, দিয়ে দিচ্ছি কোকো পাউডার। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলোটা অন করে দিয়ে দেব। এটা অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। বলক উঠে গেছে, আর দুই তিনটা বলক উঠলে নামিয়ে নেব। এর মধ্যে কিন্তু ঘন হয়ে যাবে।
হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই ডেজার্টটা চারদিকে ছাড়িয়ে নেব। ডেজার্টটা আমি ফ্রিজে রাখি নাই, বাইরে থেকেও অনেক জমে গেছে। চারদিকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। একটা প্লেটের উপর ঢেলে নিচ্ছি, সাইডে রেখে দিচ্ছি। এখন কোকো পাউডার ডেজার্টটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে সাদা ডেজার্টটা দিয়ে দিচ্ছি। এটা এখন এক ঘন্টার জন্য সাইডে রেখে দেব। তোমরা চাইলে ফ্রিজে রাখতে পারো। এক ঘন্টা পর ফিরে আসলাম। চাকু দিয়ে চার সাইডে কেটে নিচ্ছি। হার্ড বোর্ডের উপর ঢেলে নেব। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও ভীষণ মজা। কেটে দেখাচ্ছি। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবা, কমেন্ট করে জানাবা। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।